Infinix Hot 11s আজকে পেয়ে যাবেন market challenge price. Oppo A3s 6/128 জিবির ডিভাইস আজকে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র ৫০০০ টাকা। 14C 8 GB 256 GB ভেরিয়েন্টের ডিভাইস আজকে পেয়ে যাবেন মাত্র ১০,৫০০ টাকা। দেখেন এই যে ছেড়ে দিলাম।
ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন লাইভে কিন্তু ফেলা দেওয়া হয়েছে।
ভিভো Y11 এক চার্জে 2 দিন যাবে, 6/128 জিবির ডিভাইস আজকে পেয়ে যাবেন মাত্র ৬০০০ টাকা। Realme 7i classic device 8/128 জিবির phone, original accessories, original box সহ A3 Pro 5G পেয়ে যাবেন আজকে market challenge price. Vivo S1 Pro পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র ৮০০০ টাকা। Poco X3 Pro gaming king, সর্বকালের সেরা গেমিং ফোন আজকে অফারে পেয়ে যাবেন মাত্র অর্ধেক দামে। Y16 একদম লেটেস্ট একটা ফোন, লেটেস্ট অ্যান্ড্রয়েড ফিচার সহ আজকে পেয়ে যাবেন 4/128 জিবি অনলি ৯৫০০ টাকা। Redmi 13C বর্তমান সময়ের লেটেস্ট একটা ফোন, বিক্রি হচ্ছে ১৬,৫০০ টাকা করে শোরুমে, সেই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি ৯৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব Base-band. ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। অবশ্য অর্ধেক দামে ফোনগুলো কিনতে পারবেন। 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অফারটা কেমন হবে ভাই?
আজকে প্রত্যেকটা ফোনের উপরে পাইকারি ডিসকাউন্ট অফার থাকবে।
পাইকারি ডিসকাউন্ট, সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
জি, পাইকারি ডিসকাউন্ট অফার থাকবে জি ইনশাআল্লাহ।
এক পিস নিলেও তো পাইকারি দাম,
এক পিস নিলেও পাইকারি দাম, ৫ পিস নিলেও পাইকারি দাম, কোয়ান্টিটি ডাজন্ট ম্যাটার, আপনি প্রত্যেকটা ফোনের উপরে হোলসেল রেট পাবেন।
হোলসেল রেট পেয়ে যাবেন।
জি।
ওকে, কুরিয়ার পলিসি?
কুরিয়ার পলিসি আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের ৬৪ জেলায় আমরা প্রোডাক্ট সেন্ড করে থাকি। সেই ক্ষেত্রে আমাদের ফোনের দামের উপরে ৫১০ টাকা থেকে ১০২০ টাকা পর্যন্ত অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স, জি,
এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করলেই
অ্যাডভান্স করলে আপনি ফোনটা জেলা সদরে পৌঁছে যাবে, ওইখান থেকে আপনি বাদবাকি টাকা দিয়ে ফোনটা হাতে নিয়ে চেক করে বাসায় চলে যেতে পারবেন ইনশাল্লাহ।
হাতে নিতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১১.৫ নম্বর বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার ৩32-এ, শপের নাম হচ্ছে Base-band. জি
Base-band, এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন আবির ভাইকে।
জি।
ওকে ভাই, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে হচ্ছে আমরা আমাদের তিন ধরনের প্রোডাক্ট আছে, একটা হচ্ছে আমাদের হ্যান্ড ইউজ প্রোডাক্ট, একটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইউজ প্রোডাক্ট।
এই যে ইন্ডিয়ান ইউজড ফোনও কিন্তু পেয়ে যাবেন, pure hand used.
জি, Indian use, জি জি, পিওর হ্যান্ড ইউজড হচ্ছে যেগুলো হ্যান্ড ইউজড আছে সেগুলো হচ্ছে আপনার বক্স চার্জার সহ, আর যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট সেগুলো হচ্ছে আমাদের অনলি ডিভাইস। আর আমাদের ফ্যাক্টরি স্টক কিছু ফোন আছে, বিশেষ করে ফ্যাক্টরি স্টক যে ফোনগুলো, এগুলাতে কিন্তু আজকে আপনারা ভালো একটা ডিসকাউন্ট পাবেন।
ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, আমরা Oppo F1s phone দিয়ে আজকে শুরু করব।
তাহলে এটা দিয়েই শুরু করবো নাকি আজকে?
এটা আমাদের একদম লাস্ট স্টকের একটা ফোন, মানে এই ফোনের পরে হচ্ছে আমরা রিস্টক করবো না এই মডেলটা। আর এটা 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন একদম আমাদের যেটা পারচেস প্রাইস ছিল 4000 টাকা, সেই প্রাইসেই আমরা দিয়ে দিব।
কিনা দামে পেয়ে যাবে, এক পিসে আছে অনলি 4000 টাকায় কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে এইখানে হোম বাটন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, একদম এক পিস ফোনই আছে, যারা নিতে চান তারা নিতে পারবেন ইনশাল্লাহ। না না, ইন ডিসপ্লে না, এটা হচ্ছে হোম বাটন ফিঙ্গারপ্রিন্ট। জি, আর তাছাড়া কিন্তু এটাতে দুইটা সিম, একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন,
আজকের অফার প্রাইস অনলি 4000। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি 4000 টাকা।
4G phone.
তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে রেডমি 5, একদম শোরুম কন্ডিশনের ফোন যারা খুঁজতেছেন কম দামের মধ্যে, তারা এই ফোনটা নিতে পারেন।
রেডমি 5। হুম হুম
মেটাল বডির phone, 3 GB 32 GB RAM ROM, camera, battery performance এবং প্রসেসরও খুব ভালো, সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন।
wow, ক্যামেরাও অসাধারণ।
রেডমি 5-এ দুইটা সিম, একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, সাথে তো বক্স চার্জার আছেই, কমন জিনিস, এটা বলা লাগবে না। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 5000 টাকায়।
অনলি 5000 টাকায় মেটাল বডি ডিভাইস, অনলি 5000 টাকা।
জি, মেটাল বডির ডিভাইস অনলি 5000 টাকায় পেয়ে যাবেন।
আমপাড়া ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে ফুল ডিসপ্লের ফোন পাবেন Vivo Y93।
হুম হুম
Full display বলতে এটা বিগ ডিসপ্লের ফোন, নচ ডিসপ্লের ফোন।
notch display, right.
আর এটা 6/128 জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে 4800 টাকায়।
অনলি 4800,
আমি বারবার বলে রাখি দর্শক মন্ডলী, যেই ফোনগুলো যেই প্রাইসে দিব এই প্রাইসের চেয়ে আমাদের কোনোভাবেই ডিসকাউন্ট করা পসিবল না, একদম ডিসকাউন্ট করে দিচ্ছি।
এখনই ডিসকাউন্ট করে দিচ্ছেন।
এবং এই ফোনগুলো যারা দেখবেন এবং যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখে স্পেসিফিক মডেলগুলো আমাদেরকে বলবেন, আমরা ডিটেলস দিয়ে দিব।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু 6/128 ডিভাইস আজকে 4800 টাকায় পেয়ে যাচ্ছেন।
4800 টাকা। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y95।
Vivo Y95
Vivo Y95 আজকে আমরা দিয়ে দিব 5200 টাকা করে।
5200 টাকা হলেই কিন্তু এই যে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন Vivo Y95 update model viewers, box charger সহ পাবো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, 95, জি, বক্স চার্জার সহ পাবেন। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে ওপ্পোর একটা ফোন, Oppo F11, 7500 টাকায় পেয়ে যাবেন।
Oppo F11
এটা 6 জিবি 128 জিবিও হয়, 8 জিবি 256 জিবিও হয়।
দুইটা ভেরিয়েন্ট 6/128 এবং 8/200, দুইটাই কি সেম প্রাইস?
জি, ব্যাটারি ব্যাকআপ, হ্যাঁ দুইটারই সেম প্রাইস, আর ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্স খুবই ভালো পাবেন।
খুবই ভালো। আবার ফোন কিনলে ফোনের সাথে কিন্তু গোল্ড ফ্রি।
জি হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা পেয়ে যাব হচ্ছে Oppo A3s।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন। তারপর Oppo A3s।
জি, এটা 6 জিবি 128 জিবি, এটা আমাদের রেগুলার ডিসকাউন্ট প্রাইস অনেক হাই ছিল, 7000, 6500, 6000 এরকম প্রাইস ছিল।
হুম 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 আজকে কত পাচ্ছে?
আজকে দিয়ে দিব অনলি 5000 টাকায়।
অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা Oppo A3s।
জি, অনলি 5000 টাকায় দিয়ে দিব। তবে বলে রাখি দর্শক মন্ডলী, আমাদের ফোনের যে কন্ডিশন, প্রোডাক্টের যে কন্ডিশন, এই সেম কন্ডিশনের প্রোডাক্ট সেম প্রাইসে যদি আপনারা দিতে পারেন বা অন্য জায়গা থেকে পারচেস করে দেখাতে পারেন, তাহলে আমরা এই ফোনগুলো ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব।
হুম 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 একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। সেরা ডিসকাউন্ট, সেরা অফার, অনলি 5000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স।
মানে মার্কেট চ্যালেঞ্জ কন্ডিশন হবে, মার্কেট চ্যালেঞ্জ, একদম শোরুম কন্ডিশন যেগুলা।
তারপর Oppo A5s
Oppo A5s, Oppo A5s আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 5800 টাকায়।
অনলি 5800 টাকা, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে।
জি, 5800 টাকায়। জি, ব্যাক ফিঙ্গারপ্রিন্ট সহ আপনারা পেয়ে যাবেন এবং খুব ফ্রেশ কন্ডিশন, খুব ভালো কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু প্রতিটা ফোনে বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, এরপর আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Vivo Y11।
Vivo Y11
মোটামুটি একটা স্টক আছে Vivo Y11 এর 6/128 জিবি ভেরিয়েন্টের এই ফোন আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রেগুলার ডিসকাউন্ট প্রাইসে। আর এই ফোনটা কিন্তু এক চার্জে 2 দিনের মতো সাপোর্ট দেয়।
এক চার্জে 2 দিন চালাইতে পারবেন, যাদের গ্রামে কারেন্ট থাকে না নিতে পারেন।
জি, কারণ এইটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 5000 mAh এর ব্যাটারি।
5000 mAh এর বিগ ব্যাটারি কতই পাচ্ছে?
আর আজকে দিয়ে দিব 6100 টাকায় দিয়ে দিব।
অনলি 6100 ভাই, 100 ফ্ল্যাট 6, হ্যাঁ রাইট, ফ্ল্যাট 6000 টাকায়, অনলি 6000 টাকায় ভিভো Y11 6/128-এর ডিভাইস, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, 6000 করে দিব, যান 6000 করে দিব। জি, এরপরে Y11 এর বড় ভাই Y17।
Y17,
জি, এটাও 5000 mAh battery. আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিয়ে দিব অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা। এটা কিন্তু 3 ক্যামেরা আর এটা হচ্ছে 2 ক্যামেরা ভিউয়ার্স।
6500 টাকা। এবং জি,
Y17টাও নিতে পারেন, এটা 6500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
500 টাকায় দিয়ে দিব। জি,
এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 mAh এর বিগ ব্যাটারি।
তারপর আমরা যে ফোনটি দেখাবো Y17-র চেয়েও একটু ভালো ক্যাপাসিটি, বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারি, সেটা হচ্ছে ভিভো Y19।
Vivo Y19
জি, Y19 আজকে আমরা দিয়ে দিব অনলি 7200 টাকায়।
অনলি 7200, অনলি 7200 টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, 7200 টাকায় দিয়ে দিব।
এটা কিন্তু বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, অনলি 7200।
7200 টাকা। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা বক্স চার্জার এবং প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি.
জি, তারপরে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন Vivo V15 pop up camera.
ওকে, Vivo V15 pop up camera phone, colour চাইলে কালার নিতে পারবেন।
জি, 8 জিবি 256 জিবির ফোন পেয়ে যাবেন মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায় কিন্তু ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
জি, 8000 টাকা পাবেন।
যারা আমার আপু ভাবিরা দেখছেন তাদের জন্য তো কিন্তু বেস্ট একটা ফোন, পিঙ্ক কালারের একটা ফোন। আর এটা সব থেকে বড় গুণ হচ্ছে যে পপ আপ ক্যামেরার ফোন। আমরা এই যে লেন্স কিন্তু ঠুস করে বের হয়ে গেছে, নিতে পারেন। আজকের অফার প্রাইস 8000 টাকা, কিনলেই জিতবেন।
জি, কিনলেই জিতবেন ইনশাল্লাহ। এরপরে আমরা চলে যাব হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, এটা হচ্ছে Vivo S1 Pro, 8 GB 128 GB device.
S1 Pro 8/128 device, ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন।
এটা জি কালার আছে, এটা তিনটা কালার হয়, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং আপনার হাতে যেটা হোয়াইট কালার।
এই যে তিনটা কালার, হোয়াইট কালার। কতই পাচ্ছে আজকে?
তিনটা কালারই আজকে আমরা দিয়ে দিব একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 8000 টাকা করে।
অনলি 8000 টাকায়। ভাই ভিভো S1 পাওয়া যায়, ওইটা কত রাখবেন?
জি, 8000 টাকা করে। ভিভো S1 একটু দাম বেশি, তারপরে ওটা 8000 টাকায় দিয়ে দিব।
ওইটাও 8000 টাকা।
জি,
ভিভো S1 নিলেও 8000 টাকা, S1 Pro নিলেও কিন্তু আজকে 8000 টাকায় পেয়ে যাবেন, সেরা ডিসকাউন্ট।
নিলেও 8000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এই ফোনগুলো হবে in display fingerprint super AMOLED ডিসপ্লের একটা ফোন।
super AMOLED display, এগুলা কিন্তু ভাইয়া ডিসপ্লে যদি আপনি ভেঙে ফেলেন, ডিসপ্লের দামই কিন্তু 6 থেকে 7 হাজার টাকা আছে।
6 থেকে 7000 টাকা, রাইট।
তারপর আমরা চলে যাব হচ্ছে Oppo F15।
Oppo F15,
জি, 8 জিবি 256 জিবির in display fingerprint Oppo F15 আজকে দিয়ে দিব মাত্র 8000 টাকায়।
অনলি 8000 টাকা, এটাও 8000 টাকা।
জি, এটাও 8000 টাকায়।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন পেয়ে যাবেন একদম পানির দামে বলতে গেলে ভিউয়ার্স। অনলি 8000 টাকায় Oppo F15 slim বডির একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা রেড কালার হয়, দিতে পারবেন?
রেড কালার দেয়া যাবে, এই কালারটা দেয়া যাবে, আরেকটা একটু ডার্ক ব্লু কালার হয় কালোর মধ্যে, ওইটাও দেয়া যাবে।
ওইটাও দেওয়া যাবে, যার যেটা দরকার নিতে পারবেন এই সব থেকে।
জি, এরপরে আমরা লেটেস্ট একটা ডিভাইস দেখাবো, Redmi 14C।
Redmi 14C,
Redmi 14C 8 GB 256 GB. এটা দেখতে কিন্তু খুবই সুন্দর একটা ফোন।
সুন্দর একটা ডিভাইস।
আমি যদি এই যে ধরেন আপনি একটা ছবি তুলতেছেন, আমি এতটুকু বলতে পারবো যে 10 জনের মাঝে যদি আপনি ছবি তুলেন, 5টা লোক আপনার ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে, কারণ এই ক্যামেরাগুলার যে কাট আউট এবং যে লেন্স খুবই সুন্দর করছে এবং সাইজেও খুব বড়, হ্যাঁ ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো, এবং ওজনও কিন্তু হেভি ভাইয়া।
হ্যাঁ, এই যে অবশ্যই তাকিয়ে থাকবে। সুন্দর করছে এবং ফ্ল্যাগশিপ একটা ডিভাইসের মতো, হেভি। কতই পাচ্ছে?
তো সবকিছু কিছু মিলে এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি 10,500 টাকা।
অনলি 10,500।
10,500 টাকা।
রেডমি 14C আজকের অফারে অনলি 10,500 টাকা।
10,500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি,
আপনারা 10টা দোকান দেখবেন, দেখবেন যে 12,000 টাকা করে সেল হয়। একমাত্র Base-band এ চলে আসবেন, এখানে পেয়ে যাবেন 10,500 টাকায়।
10,500 টাকায়। এরপর আমাদের কাছে পাবেন Redmi 13C।
Redmi 13C
আজকে দিয়ে দিব অফার প্রাইসে অনলি 9,500 টাকা।
অনলি 9,500।
জি, 9,500 টাকা।
অনলি 9,500 টাকা রেডমি 13C। RAM ROM কত হবে ভাই?
এইটা র্যাম রোম হবে 8 জিবি 256 জিবি। জি,
8/256 ভেরিয়েন্টের ফোন। ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
এক বছরের ফ্রি সার্ভিস।
শুধুমাত্র যে ফোনটি দেখাবো ইনফিনিক্সের hot product hot 11S।
Hot 11S, কাজেও হট।
জি, নামও হট, কাজেও হট। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের হট 11S। এই যে দেখেন ভাইয়া, এই যে আমি যেটা বলছি যে ফুল অ্যাসেম্বলি, এই যে পাইছেন ভাইয়া ফুল অ্যাসেম্বলি।
এই যে ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন কিন্তু একদম ফুল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কেবল সহ।
হ্যাঁ, এবং কেবলটা অরিজিনাল কেবলটা সহ, মানে আমরা কোনো কিছু রেখে দিই না ভাই। আমরা যদি চাই আমরা কিন্তু এই ফোনগুলো বক্স সহ বিক্রি করতে পারি, চার্জারটা রেখে দিলে প্রত্যেকটা চার্জার আমরা 1500-2000 টাকা করে বাহিরে বিক্রি করতে পারি, কিন্তু কাস্টমারের সাথে আমরা এই ধরনের প্রতারণা কখনোই করি না।
বিক্রি করতে পারেন, প্রতারণা করবো না।
আর এইটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা ইনফিনিক্সের হট 11S।
জি, 11,500 টাকা।
ভাই, এই ফোনটাই যদি কেউ কপি কলন প্রমাণ করতে পারে কি করবেন?
11S, 1 লক্ষ টাকা জরিমানা।
1 লক্ষ টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি,
কপি কলন প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পেয়ে যাবেন।
1 লক্ষ টাকা জরিমানা, কপি ক্লোন না, শুধু যদি প্রমাণ করতে পারেন যে কোনো কিছু চেঞ্জ আছে তাহলেও সেম ফোনও ফ্রিতে পেয়ে যাবেন।
তাহলে কিন্তু টাকা অবশ্য ফোনও ফ্রিতে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা আজকে অফার পেয়ে যাচ্ছে অনলি 11,500 টাকা।
11,500, 6 জিবি 128 জিবি।
তারপরে
এরপরে পোকো M2 6 GB 128 GB.
Poco M2, এটা তো গেমিং ফোন।
জি, গেমিং ফোন। এই যে দেখেন পোকো M2-র বক্স এবং বক্সের মধ্যে এই যে দেখেন, এই যে কাস্টমারের যে ক্যাশ মেমো, মানি রিসিপ্ট সেটাও পাবেন, ম্যানুয়াল বুক পাবেন এবং অরিজিনাল চার্জার সহ।
এই যে এই যে অরিজিনাল চার্জার সহ কিন্তু ক্যাশ মেমো সেটাও পেয়ে যাবেন। এই যে অরিজিনাল ফোন, অরিজিনাল চার্জার 1200-1200 টাকা বিক্রি হবে কিন্তু
এই চার্জারটা বাইরে বিক্রি করলে ভাইয়া 1000-1200 টাকা বিক্রি করা যায়। তো পোকো M2 full box সহ 6 128 জিবি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ।
জি, সহ।
ওকে,
গেমিং এর রাজা, gaming king Poco X3 Pro আমাদের কাছে পাবেন 6 128 জিবি ভেরিয়েন্টে এবং special colour bronze colour.
X3 Pro, bronze colour, এই যে original box সহ।
Poco X3, জি, X3 Pro আপনার তিনটা কালার হয়, blue colour, phantom black colour আর হচ্ছে ব্রোঞ্জ কালার।
Bronze colour
তো আমাদের কাছে কিন্তু ব্রোঞ্জ কালারটা পেয়ে যাবেন অ্যাভেলেবল। আর এটা আমাদের অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স এবং অরিজিনাল 33 ওয়াটের চার্জার সহ পাবেন।
বক্স
এই ফোনটা আজকে আমরা দিয়ে দিব অনলি 14,500 টাকায়, 6 128 জিবি 14,500 টাকায়।
কত পাচ্ছে আজকে? অনলি 14,500 টাকায় 6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর আমরা চলে যাব হচ্ছে Redmi Note 9, 4 GB 128 GB Redmi Note 9।
ওকে, Redmi Note 9,
বক্সের কন্ডিশন দেখলে মনে হবে একদম নিউ, মানে যে যেরকম যত্ন করে রাখছে, যার থেকে যেরকম নিতে পারছি ওইরকম কন্ডিশনেই ভাইয়া দিয়ে দিব।
নিউ, একদম নিউ, একদম ওইরকম কন্ডিশন,
আর 4 128 জিবি ভেরিয়েন্টে রেডমি নোট 9 5000 mAh battery সহ আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকায়।
11,500 টাকায় পেয়ে যাবেন। কিন্তু দর্শক মন্ডলী, এই ফোনগুলো ভুলেও ফ্যাক্টরি স্টক ফোনের সাথে কোয়ালিটি দাম কম্পেয়ার করবেন না, কারণ এই ফোনগুলো 100% জেনুইন, এগুলা হ্যান্ড ইউজ।
জেনুইন এবং চার্জার দেখলে বুঝতে পারবেন আপনারা,
চার্জার দেখলেই বুঝতে পারবেন। আর এই ফোনগুলা কিন্তু আপনি নিজে যদি ব্যবহার করেন, এক একটা ফোন ক্ষয়ক্ষতি না হলে 2 থেকে 3 বছর চোখ বন্ধ করে যাবে।
3 বছর অনায়াসে চোখ বন্ধ করে চালাইতে পারবেন এগুলো।
তারপর আমরা চলে যাব, এরপরে আছে আমাদের বেনকোর একটা ফোন, বেনকো কোম্পানির। বেনকো কোম্পানির ফোনগুলা কিন্তু খুব ভালো করতেছে। এটা হলো বেনকো S1।
Benco S1।
জি, অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
6/128-এর ডিভাইস।
এই ফোনটার সাথে আপনি পাচ্ছেন কি কি?
কি কি পাবো?
বক্স পাবেন, বক্সের মধ্যে ম্যানুয়াল বুক পাবেন, চার্জার পাবেন।
চার্জার পাবো,
শুধু সিম পিনটা ওরা দেয় নাই, কারণ সিম পিন এই কোম্পানি বক্সের সাথেই দেয় নাই। তাছাড়াও এটার সাথে যে অফিসিয়াল ব্যাগ, ব্যাগ পাবেন এবং একটা কভার ফ্রি পাবেন।
এই যে ব্যাগটাও কিন্তু পেয়ে যাবে, কভারও ফ্রি পেয়ে যাবে।
মানে অলমোস্ট বলা যায় যে প্রায় মানে বক্সের ভ্যালু সবকিছু সহ যেই কন্ডিশনে আছে এখানেই কিন্তু 2000 টাকা বেশি।
বেশি।
তো সেই হিসাবে আমি 2000 টাকা বেশি রাখবো না, আমি আরো 4-5 হাজার টাকা কমায় দিব।
তাহলে কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দিব হচ্ছে আজকে অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকায় ব্যাংকো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন, আইএমইআই ম্যাচিং একদম বক্স সহ কিন্তু।
বক্স সহ। আর এটার ব্যাটারি কিন্তু 5000 এমএএইচ।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
অ্যান্ড্রয়েডও পাবেন একদম 13, একদম লেটেস্ট অ্যান্ড্রয়েড।
13।
এরপরে যাব হচ্ছে ক্লাসিক একটা device, Realme 7i।
Realme 7।
Realme 7i, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
8/128-এর ডিভাইস।
আর এটা কিন্তু গেমিং ডিভাইস।
Gaming phone.
জি, 8/128 জিবি ভেরিয়েন্টটা রিয়েলমি 7 এর একটু রেয়ার। আর এইটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকায় রিয়েলমি 7i কিন্তু পেয়ে যাবেন।
এই যে বক্স আর এই যে হচ্ছে চার্জার।
এই যে অরিজিনাল চার্জার সহ, আমরা চার্জারটা একটু দেখাই দেব।
এই চার্জারটা আপনাদের যারা ভাইয়া রিয়েলমি ইউজার আছেন তারাই একটু কমেন্ট বক্সে জানায় দিবেন যে চার্জারটার কোয়ালিটি ঠিক আছে কিনা।
চার্জারটার কোয়ালিটি ঠিক আছে নাকি অবশ্যই। আর এরকম মেন কথা অথেন্টিক ফোন কিন্তু পাওয়া যায় না ভাই, বক্স Charger সহ।
না, খুব rare। বলে রাখি, আমরা যেই ফোনগুলো দেখাচ্ছি ইউজড ফোনগুলা, এগুলো সব এক পিস করে আছে।
এক পিস করে আছে।
যে নিবেন সে যদি পরবর্তীতে আবারও রিকোয়েস্ট করেন যে ভাইয়া সেম মডেল আমার লাগবে, আসলে দিতে পারবো কিনা ভাইয়া শিওর বলা যাচ্ছে না।
দিতে পারবো কিনা শিওর বলা যাচ্ছে না, রাইট।
আচ্ছা, মোটামুটি আমাদের বক্স কালেকশন শেষ। এবার আমরা যাব ইন্ডিয়ান ইউজড ফোনে। শুরুতেই যে ফোনটি দেখাবো Oppo A3 Pro 5G।
A3 Pro 5G।
একদম লেটেস্ট একটা ফোন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন। আর এই ফোনটা কিন্তু ভাই আমাদের কাছে মোটামুটি যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে পাওয়াটা একটু টাফ। আর এইটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 18,500 টাকা।
অনলি 18,500 টাকায় ফুল ফ্রেশ, একদম নতুনের মতো দেখতে কিন্তু ভিউয়ার্স।
18,500 টাকা।
আজকের অফার প্রাইস অনলি 18,500 টাকা।
18,500 টাকায়।
ওকে, নিতে পারেন।
সাইড মাউন্টেড ফিঙ্গার সহ। আর যেই কাট আউট করছে ক্যামেরার, এটা এখন একদম লেটেস্ট ক্যামেরা।
এই যে। এটা স্যামসাং এর স্টাইল করছে ভিউয়ার্স, স্যামসাং S23 ultra 4 আলট্রার মতো।
এরপরে Oppo F17 Pro।
F17 Pro।
8 GB 128 GB, এটাও অনলি ডিভাইস। আর এটা কিন্তু dual punch hole camera, in display fingerprint, AMOLED display সহ। খুব জোস একটা ফোন। যারা ক্যামেরার জন্য ভালো ফোন খুঁজতেছেন তারা ডেফিনেটলি এই ফোনটা দেখতে পারেন, কারণ এটার ক্যামেরা অস্বাভাবিক সুন্দর করছে।
এই ফোনটা নিতে পারেন।
আর এরকম কন্ডিশনে আমরা এই ফোনটা পাই না, এক পিস ফোনই আছে, দিয়ে দিব অনলি 15,500।
পাচ্ছে আজকে? অনলি 15,500 টাকা Oppo F15 ও F17 Pro।
F17 Pro only device, 4 GB 128 GB, আজকে দিয়ে দিব ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 13,500।
অনলি 13,500।
5G phone মাত্র 13,500 টাকায় দিয়ে দিব।
ওকে, নিতে পারেন কিন্তু পোকোর ডিভাইস ভিউয়ার্স, পোকোর মানেই কিন্তু গেমিং ফোন।
জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে ভিভো Y16।
Y16।
যারা হচ্ছে লেটেস্ট অ্যান্ড্রয়েডের মধ্যে লেটেস্ট একটা ফোন চাচ্ছেন, বাট বাজেটটা কম, মানে লেটেস্ট ফোন চাচ্ছেন কম বাজেটের তারা এই ফোনটা দেখতে পারেন।
কম বাজেটের মধ্যে,
4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আমাদের কাছে পাবেন আজকে অনলি 9500।
অনলি 9500।
জি, 9500।
ভিভো Y16 কিন্তু একদম আপডেট ফোন কিন্তু ভিভোর মধ্যে।
Y16। একদম আপডেট ফোন।
আজকের অফারে অনলি 9500।
দেখেন রিয়েলমি 13।
রিয়েলমি 13, রিয়েলমির মধ্যে আপডেট একটা
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি 13 একদম লেটেস্ট ডিভাইস আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু 5G device ভাইয়া।
5G device.
জি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। রিয়েলমি 13 সিরিজের ডিভাইস কিন্তু এখন সব 20-এর উপরে।
20-এর উপরে।
এইটা আমাদের কাছে পেয়ে যাবেন 17,500।
অনলি 17,500।
17,500 টাকা।
অনলি 17,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে।
ওয়ান প্লাসের যখন গ্রিন লাইনের খুব ধামাকা চলতেছে, তখন একটা ফোন বেরিয়েছিল, সেটা হলো ওয়ান প্লাস C2।
C2।
আমার যখন যমুনায় শপ ছিল, এই ফোনটা আমি অনেক বিক্রি করছি। আর এই ফোনটার মজা হলো, এই ফোনটার ব্যাক গ্লাস করাতে ফোনের হ্যান্ড ফিলটা খুব ভালো। আর এই ফোনটা এখন পর্যন্ত কোনো ইউনিটে গ্রিন লাইন পড়ে নাই C2-তে।
না, পড়ে নাই।
আর এইটা কিন্তু 6 128 জিবি ভেরিয়েন্ট হয়। এটা আমরা বিক্রি করছি ওই সময় 22,000 23,000 করে, আর অফিসিয়াল ফোন বিক্রি হয়েছে 35,000 37,000 এরকম করে। আজকে আমাদের কাছে C2টা পেয়ে যাবেন অনলি 17,500।
অনলি 17,500।
17,500।
Only 17,500।
এটা AMOLED display, in display finger Original display নষ্ট হয়ে গেলে আপনার লাগাইতে কিন্তু খরচ পড়বে 10,000 টাকার উপরে।
in display finger. 10,000 টাকার উপরে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, এক পিসে আছে।
একদম লেটেস্ট, কিছুদিন আগে বের হয়েছে OnePlus Nord C4।
C4।
একদম মানে কিছুদিন আগে বের হয়েছে। এবং এটার অ্যান্ড্রয়েড ভার্সনটা জাস্ট আমি একটু দেখাই দিবে, একটু সময় দিলে। অ্যান্ড্রয়েড ভার্সনটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, অ্যান্ড্রয়েড ভার্সন আছে 14-তে।
অ্যান্ড্রয়েড ভার্সন 14।
14-তে।
14-তে আছে কিন্তু।
মানে লেটেস্ট যেটা অ্যান্ড্রয়েড ভার্সন সেটাতেই আপনারা পেয়ে যাবেন 14-তে OnePlus Nord CE 4। এটা 8 GB 128 GB, 5G device, refresh rate 120 hertz, খুব সুন্দর ফ্লুইড একটা ফোন। খালি ফোনটা একটা ডাউনসাইড, সেটা হলো ফোনের ডেন্ট আছে।
ডেন্ট আছে।
কিন্তু এই ডেন্টের জন্য ফোনের কোনো সমস্যা, কোনো ধরনের টেকনিক্যাল ইস্যুস নাই। পারফরমেন্স ভালো আছে, ব্যাটারি কন্ডিশনও খুব ভালো আছে। আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় OnePlus Nord CE 4 Lite 5G।
এরপরে আমরা যে ফোনটি দেখাবো একদম শেষে, এই ফোনটার নাম হলো ক্যাট S22 flip. এটা কিন্তু dust proof, water proof, shock proof.
শক প্রুফ বলতে মানে এটা যদি হাত থেকে পড়ে তাও কিছু হবে না। ধরেন এটা অনেক শক্ত একটা কাঠের ডেস্ক, এটাতে যদি আমি জোরে বাড়িও দেই এই ফোনের কিন্তু কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না কিন্তু।
দেখেন ফোন কিন্তু ভাই রানিং। আর এই ফোনটার মজার বিষয় হলো এই ফোনটা টাচ, উপরে সম্পূর্ণ টাচ আর নিচে হলো ট্র্যাক প্যাড।
রানিং, এই যে ফোন কিন্তু রানিং, টাচ, এই যে
মানে আপনি টাচের পাশাপাশি যেমন আপনি এই যে কল দিলেন, আপনি ধরেন ডায়াল করবেন, আপনি কিন্তু এখান থেকেও ডায়াল করতে পারবেন।
ওকে, এখান থেকে ডায়াল করা যাবে, রাইট।
হ্যাঁ, এইটাও ইউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে এই টাচও ব্যবহার করতে পারবেন।
উপরেরটা টাচও ইউজ করা যাবে।
তো সর্বোপরি সবকিছু মিলিয়ে এই ক্যাট S22 flip, cat কোম্পানিটা মূলত আমেরিকান কোম্পানি।
ওকে,
আর এটা কিন্তু আমাদের কাছে বক্স এবং অরিজিনাল চার্জার সহ পাবেন। এই যে বক্স, এবং এটার মধ্যে আইএমই ম্যাচিং বক্স এবং এটার মধ্যে চার্জার দেওয়া আছে। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 2 জিবি 16 জিবি ভেরিয়েন্টে। আর এই ফোনটা আমরা প্রাইস রাখবো হচ্ছে অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা।
এটা তো আসলে বাংলাদেশে অফিসিয়ালি আসে নাই, আনঅফিসিয়ালি আসছিল। আনঅফিসিয়ালি প্রথমে প্রোডাক্টটা সেল হয়েছে 14 থেকে 15 হাজার টাকা করে।
ওকে,
সেই জায়গায় আজকে আপনারা অর্ধেকেরও কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অনলি 6500 টাকা, অরিজিনাল বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, 6500 টাকা। জি
এই তো আজকের কালেকশন
জি, এই ছিল আজকের কালেকশন ভাইয়া।
ভাই। যেহেতু এগুলো used phone, আবারও একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিতেন।
জি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে যে কোনো ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন উইদাউট ডিসপ্লে এবং পার্টস, আর 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন পার্টস ছাড়া।
ওকে
অটোমেটিক্যালি কোনো প্রবলেম হলে আমরা 10 দিনের পর থেকে ফ্রি সার্ভিস দেওয়া শুরু করব। আর 10 দিনের মধ্যে ডিসপ্লে বাদে মেজর কোনো সমস্যা হলে আমরা ফোনটা চেঞ্জ করে দিব।
ওকে, চেঞ্জ করে ওই মডেলে আরেকটা নিতে পারবেন।
সেটা কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবেন এবং সরাসরি শপে এসে নিলেও পাবেন।
ওকে
ইনশাল্লাহ সার্ভিস এবং রিপ্লেসের দিক থেকে আমাদের কোনো স্যাক্রিফাইস নেই। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 নম্বর বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 332-এ, শপের নাম হচ্ছে Base-band.
ওকে, Base band.
স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অথবা ফোন কলের মাধ্যমে আমাদের সাথে আপনারা কানেক্টেড হতে পারবেন। যদি কোনো আপনাদের মডেল পছন্দ হয়, বারবার বলতেছি আপনারা একটু কষ্ট করে ভিডিওটা ভাইয়া দেখবেন, দেখে স্পেসিফিক মডেল দেখে পছন্দ হইলে সাথে সাথে একটা স্ক্রিনশট বা মডেল নাম্বার লিখে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমরা ফোনের যাবতীয় ডিটেল বিস্তারিত আপনাকে দিতে পারবো। চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমেও কিন্তু ফোনটা দেখতে পারবেন।
ওকে, তাহলে শেষ করি আজকের মতো ভিউয়ার্স। এই ছিল অবশ্য বেস ব্যান্ডের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চাই ভাই, তাদের জন্য কিছু কথা বলে দিতেন।
তাদের জন্য হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনই, বিশেষ করে ফ্যাক্টরি স্টক যে ফোনগুলো আছে, এই ফোনগুলো কিন্তু আমরা হোলসেল রেটে দিছি। তাই যারা হচ্ছে ব্যবসা করতে চান, চিন্তা করবেন যে ভাইয়া আমি ব্যবসা করব, 1 পিস 2 পিস 5 পিস প্রোডাক্ট নেই, প্রত্যেকটা ফোনেরই হোলসেল রেট দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে একটা ব্যবসা করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট এবং ওয়ারেন্টি পলিসিটা আরো বাড়ায় দিব হোলসেলের ক্ষেত্রে, ঠিক আছে?
আরো বাড়ায় দেবো, অন্য ধরনের সুযোগ সুবিধাও দিয়ে থাকবে।
অন্য ধরনের সুযোগ সুবিধা থাকবে, যেমন যদি আপনার এরকম হয় যে আপনার কোনো প্রোডাক্ট সেল করতে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে অন্য একটা মডেলে যেতে পারবেন। তবে একটা টাইম বাইন্ডিংস থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, নিতে পারবেন। তাহলে শেষ করি ভিউয়ার্স, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, Base-band শপটি। যারা এক পিস নেবেন তারাও কিন্তু আজকে পাইকারি দামই পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি প্রতিটা ফোনে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।